হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান। কেউ আসেন স্টুডেন্ট ভিসায়, কেউ আসেন ওয়ার্ক ভিসায়। কিন্তু বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে বহু মানুষই আমেরিকায় আসার আগে দ্বিতীয়বার ভেবে দেখছেন। বহু মানুষ আমেরিকার বিকল্প দেশ হিসেবে অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ বা ইউকের কথাও ভেবে দেখছেন। কিন্তু তাদের মধ্যে হয়তো সঠিক ধারণার অভাব দেখতে পাওয়া যাচ্ছে। যেমন ধরুন UK বা ইউরোপে কোন দেশে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে। আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সামনে, শেয়ার করব আমেরিকা এবং UK দুটি দেশের মধ্যে কী কী সুবিধা বা কী কী অসুবিধা, কোন দেশে গেলে স্থায়ীভাবে বসবাস করতে সুবিধা, কোন দেশের উচ্চশিক্ষার সুবিধা, সেই নিয়ে একটি তুলনামূলক আলোচনা শেয়ার করব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। USA এবং ইউকের তুলনামূলক আলোচনা করতে গিয়ে আমি প্রথমেই দু চার কথা একটু বলে নিই। আমেরিকার টোটাল জনসংখ্যা প্রায় 34 কোটি। আমেরিকার উত্তর সীমান্তে রয়েছে কানাডা এবং ওয়েস্টার্ন বা সাউথ ওয়েস্টার্ন সাইডে রয়েছে মেক্সিকো। অপরপক্ষে UK চারটি দেশের সমষ্টি, ওয়েলস, নর্দার্ন আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এবং ইংল্যান্ড। ইউকের টোটাল পপুলেশন প্রায় 7 কোটি। আমাদের দেশ থেকে আমেরিকা যেতে সময় লাগে প্রায় 20 থেকে 25 ঘন্টা। এক্ষেত্রে ডিরেক্ট ফ্লাইটও নেই বা একটি লেওভারের প্রয়োজন হয়ে থাকে। অপরপক্ষে ইউকের ডাইরেক্ট ফ্লাইটও দেখতে পাওয়া যায় এবং যেতে 10 থেকে 12 ঘন্টার মতো কম বেশি সময় লাগে। সময়ের পার্থক্যের কথা যদি বলি, আমাদের দেশের সাথে ইউএসের সময় পার্থক্য প্রায় 12 ঘন্টা এবং সেটি সময় বিশেষে চেঞ্জ হয়ে যায়। অপরপক্ষে ইউকের সাথে আমাদের দেশের সময় পার্থক্য 5 থেকে 7 ঘন্টা। আজকে আমাদের দেশে কোনো আমাদের প্রিয়জনের যদি কোনো এমার্জেন্সি হয়, USA থেকে কিন্তু আমরা আমাদের দেশে অতটা সহজে কানেক্ট করতে পারবো না বা অতটা সহজে কিন্তু পৌঁছতে পারবো না যতটা সহজে আমরা UK থেকে আমাদের দেশে পৌঁছতে পারবো। যারা ভবিষ্যতে USA আসবেন বলে ভাবছেন, হয়তো ওয়ার্ক ভিসায় বা স্টুডেন্ট ভিসায়, তাদের জন্য বলি ইউএসএর যে ভিসা অ্যাপ্লিকেশন পদ্ধতি সেটা অনেক বেশি কমপ্লিকেটেড। যারা স্কিল্ড ওয়ার্কার, বিশেষত যারা H-1B ভিসাতে আমেরিকায় আসতে চান, তাদের জন্য H-1B ভিসার জন্য এটি পুরোটাই লটারি বেসড ভিসা এবং সেটি লটারির ওপর ডিপেন্ড করে থাকে এবং এটি অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আর যারা স্টুডেন্ট ভিসাতে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তাদের জন্য রয়েছে F1 visa. F1 ভিসার যে প্রসেস সেটাও কিন্তু অনেকটা বেশি কমপ্লিকেটেড এবং এটিও কিন্তু অনেকটা বেশি সময় সাপেক্ষ ব্যাপার। অপরপক্ষে ইউকের যে ভিসা পদ্ধতি সেটা কিন্তু অনেকটা বেশি ইজি ইউএসের তুলনায় এবং ইউকের ভিসা পেতে কিন্তু কম বেশি 2 থেকে 3 মাসের মধ্যেই সাধারণত হয়ে গিয়ে থাকে। ইউএসএতে যারা H-1B ভিসাতে যারা আসেন, তাদের যারা স্পাউস থাকে তাদের কিন্তু প্রাথমিক অবস্থায় কোনো ওয়ার্ক পারমিট থাকে না। অপরপক্ষে ইউকেতে যারা ওয়ার্ক ভিসাতে যান, তাদের যারা স্পাউস থাকে তাদের কিন্তু একদম প্রথম থেকেই কিন্তু তাদের ওয়ার্ক পারমিট থেকে থাকে। নেক্সট আসছে পাবলিক ট্রান্সপোর্ট।
আমেরিকার পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু একটু খারাপ। বিশেষত যারা বড় শহরে রয়েছেন তাদের জন্যে পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা থাকলেও অন্যান্য যারা ছোট বা মাঝারি মানের শহরে রয়েছেন তাদের জন্য কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু বেশ খারাপ। অপরপক্ষে UK তে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু USA র তুলনায় ভালো। অনেক মানুষই কিন্তু UK তে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেই কিন্তু তারা তাদের দৈনন্দিন জীবনযাত্রা পরিচালনা করে থাকেন, যেটা কিন্তু আমেরিকাতে কিন্তু নিজস্ব গাড়ি ছাড়া পাবলিক ট্রান্সপোর্টের উপর ভরসা করে সারা জীবন চালানো কিন্তু প্রায় অসম্ভব একটি ব্যাপার। নেক্সট আসছি ওয়ার্ক কালচার। আমেরিকার যে ওয়ার্ক কালচার সেটা কিন্তু অনেকটা বেশি স্ট্রিক্ট এবং অনেকটা বেশি ডিসিপ্লিনড, কিন্তু UK র ওয়ার্ক কালচার অনেকটা বেশি ফ্রেন্ডলি। যদিও সবটাই আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম, ব্যক্তি বিশেষে বা প্রজেক্ট বেসিসে এটা কিন্তু অবশ্যই ডিফারেন্ট হতে পারে। নেক্সট আসছি জব অপরচুনিটি। USA ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি, সেখানে রয়েছে ছোট বড় মাঝারি মাপের বিভিন্ন সংস্থা। সেখানে কিন্তু জব অপরচুনিটি কিন্তু UK র তুলনায় অনেকটাই বেশি। যদিও UK তেও জব অপরচুনিটি এখনও যথেষ্ট রয়েছে, তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে USA র জব অপরচুনিটি UK র তুলনাতে অনেকটাই বেশি। যদিও বর্তমানে USA কাজের বাজার একটু নিম্নমুখী, কাজের বাজারেতে এআই এর প্রবেশ ঘটেছে, নতুন কাজের অপরচুনিটি সেইভাবে সৃষ্টি হচ্ছে না, অনেক মানুষের চাকরিও চলে যাচ্ছে। কিন্তু আমরা যে কোর্সগুলো করে পরবর্তীকালে চাকরির সম্ভাবনা বৃদ্ধি পেতে পারি, যেরকম ধরুন এআই রিলেটেড কোর্স বা ডেটা সায়েন্স রিলেটেড কোর্স বা মেশিন লার্নিং রিলেটেড যদি আমরা কোনো কোর্স করে থাকি, তাহলে কিন্তু আমরা চাকরির বাজারে যথেষ্টই কদর পেতে পারি। যদি UK তেও চাকরির সম্ভাবনা থাকলেও আমি ব্যক্তিগতভাবে মনে করি USA ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি, সেখানেতে কাজের সুযোগ বেশি এবং সেখানেতে কাজের বাজারও যথেষ্ট ভালো। নেক্সট আসছি উচ্চশিক্ষা বা হায়ার এডুকেশন। অনেক মানুষই স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকা বা UK তে গিয়ে পড়াশুনো করেন, সেখানে চাকুরির চেষ্টা করেন এবং পরবর্তীকালে সেখানে স্থায়ীভাবে বসবাস লাভ করার চেষ্টা করেন। এক্ষেত্রে যদি হায়ার এডুকেশনের তুলনা করতে বসি, তাহলে যদি আজকে ওয়ার্ল্ডের প্রথম সারির 50টি ইউনিভার্সিটির তালিকা করি, তাহলে দেখব সেখানে কিন্তু আমেরিকার বেশ অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে। যদিও UK রও অনেকগুলো ইউনিভার্সিটি থাকলেও আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে পড়াশোনার মান বা তাদের যে পড়াশোনার যে পরিবেশ, সেখানেতে রিসার্চের স্কোপ বা সেখানেতে পরবর্তীকালে কাজের সম্ভাবনা সম্ভব সমস্ত কিছু বিচার করলে কিন্তু USA UK র তুলনাতে একটু হলেও এগিয়ে রয়েছে। যদিও USA র ইউনিভার্সিটিগুলোতে যে এন্ট্রান্স এক্সাম সেটা অনেক বেশি টাফ, সেখানকার যে কোর্স ফিস সেটা অনেক বেশি, সেখানেতে যে রিসার্চের যে স্কোপ সেটাও কিন্তু অনেকটা বেশি, কিন্তু পার্ট টাইম কাজের সুযোগ কিন্তু UK তে অনেকটা বেশি। স্টুডেন্টদের পার্ট টাইম কাজের সুযোগ UK তে বেশি, USA তে কিন্তু অনেকটাই বেশি রেস্ট্রিক্টেড। কারণ USA তে পার্ট টাইম কাজ স্টুডেন্টরা শুধুমাত্র তাদের অন ক্যাম্পাসে 20 ঘন্টাই কিন্তু করতে পারে। অনেক স্টুডেন্ট USA তে বর্তমানে ক্যাশ জব করতেন বা তারা কিন্তু পার্ট টাইম জব করতেন, কিন্তু বর্তমানে কিন্তু 2025 সালে সেইগুলো প্রায় বন্ধ হয়ে গেছে।
তাদের কিন্তু পার্ট টাইম জবের উপরেতে কিন্তু ভীষণভাবে রেস্ট্রিকশন আরোপ করা হয়েছে। তাই পার্ট টাইম কাজের সুযোগ কিন্তু UK তে বেশি। কিন্তু আপনারা যদি পড়াশোনার পরিবেশের কথা বিচার করেন, তাহলে কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি USA পড়াশোনার মান UK র তুলনায় একটু হলেও। নেক্সট আসছি পিআর বা নাগরিকত্ব। আজকে যদি কেউ প্রশ্ন করেন কোন দেশে গেলে সহজে নাগরিকত্ব পাওয়া যাবে, সেটা কিন্তু যথেষ্ট কমপ্লিকেটেড একটি প্রশ্ন। কারণ আজকে পৃথিবীর বহু দেশে নাগরিকত্বের সমস্যায় কিন্তু জর্জরিত। সেখানেতে আমেরিকাতে যদি আজকে আপনি ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসা নিয়ে প্রবেশ করার পর ভাবেন যে সেখানেতে অতি সহজে নাগরিকত্ব লাভ করবেন, তাহলে কিন্তু 2025 সালে দাঁড়িয়ে সেটা কিন্তু বাস্তবে সম্ভব হবে না। এক্ষেত্রে যদি আপনি UK তে গিয়ে স্টুডেন্ট ভিসা নিয়ে UK তে প্রবেশ করেন, সেখানেতে কাজের জগতে প্রবেশ করেন, নাগরিকত্ব লাভ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু USA এর তুলনায় কিন্তু UK তে নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। যদিও বর্তমানকালে কোনো দেশই সহজে বলা যায় না যে গেলেই আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। সমস্তটাই ডিপেন্ড করছে আপনি কোন সময় সেই দেশে প্রবেশ করছেন, কোন ভিসা নিয়ে প্রবেশ করছেন এবং সেখানেতে আপনার স্কিল কতটা, সমস্তটাই নির্ভর করছে তার উপর। এই ভিডিওর মাধ্যমে আমেরিকা এবং UK দুটি দেশের একটি তুলনামূলক আলোচনা করলাম। কোন দেশে গেলে ভবিষ্যতে আপনারা সহজভাবে বসবাস করতে পারবেন, কোন দেশে উচ্চশিক্ষার সম্ভাবনা বেশি, কোন দেশে জব অপরচুনিটি বেশি, সমস্ত কিছুই একটি তুলনামূলক আলোচনা করলাম। কিন্তু সমস্ত দিক বিচার বিবেচনা করে আপনাকেই কিন্তু ফাইনাল ডিসিশনটা নিতে হবে, কারণ আপনাকেই সেই দেশে গিয়ে বসবাস করতে হবে। প্রাথমিক অবস্থায় আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশেই যাবেন না কেন, প্রাথমিক অবস্থায় কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে সংগ্রাম। বেশ কয়েক বছর সংগ্রাম করার পর অবশ্যই একটি সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন অবশ্যই আপনি দেখবেন। তার জন্যে অবশ্যই আপনার স্কিলকে আপগ্রেড করতে হবে, আপনাকে যথেষ্ট বেশি নলেজেবল হতে হবে এবং আপনাকে কিন্তু সমস্ত বিষয়ে রিসার্চ করতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যক্তিবিশেষে অবশ্যই মতামত ভিন্ন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।